এরপরে আর কেউ নিতে পারবে কি পারবে না সেই ব্যাপারও আমি সামনের দিকে আসতেছি। দলিল মোতাবেক, দলিল ছাড়া নয়। গভীর মনোযোগ, অন্তরের খান লাগান আমার ভাইয়েরা। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিয়া মুসাফির খানা, যাব কবরে, কবরও বেশি দিন থাকবো না। কবরও মুসাফির, দুনিয়া যেমন মুসাফির কবরও মুসাফির। কবরের কবরের ঠিকানা বেশি দিন নয়, কবরের পরে যেহেতু আরো পর্ব আছে, আছে কি না? কবরের পরে কি আছে? কেয়ামত। যারা কবরে আছে এবং যারা কবরের উপরে আছে, জিন্দা এবং মুর্দা সকলে কেয়ামতের কেয়ামতের কষ্ট বহন করা লাগবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, কেয়ামত যেদিন হবে সেদিন সবাই সেই কেয়ামতের কষ্টের ভাগ সবাইকে নিতে হবে। সেখানেও কারো জন্য এহসান আছে, কারো জন্য কি আছে? এহসান আছে। ইহসান কাকে আল্লাহ করবেন সেটাও বলে দিচ্ছি, বলবো কি বলবো না? হ্যাঁ, আল্লাহ কিয়ামতের দিন কাকে এহসান করবে? রুবেল বসো। হ্যাঁ, কিয়ামত যেদিন হবে কি অবস্থাটা হবে জানেন? সংক্ষেপে আমার আয়াতের মধ্যে খুতবাটা অন্যদিকে নিয়েছি, সেদিকে একটু আলোচনা করব। আমি এখন এই কিয়ামত ব্যাপারে সামান্য দুই মিনিট কথা বলবো। কিয়ামতের দিন কি আলামত হবে? কিয়ামতের দিন কি আলামত? কিয়ামতের আগের আলামত তো এখন চলতেছে, কিয়ামতের দিন কি কি আলামত হবে? যেদিন কিয়ামত হবে আল্লাহ পাক কোরআন শরীফের বলেন মধ্যে বলেন, ইজা সামাউন ফাতারাত। আল্লাহ বলেন আকাশটা টুকরো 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 হয়ে, ছোট ছোট হয়ে, খণ্ড খণ্ড হয়ে আকাশটা ভেঙে পড়বে। ও ইজাল কাওয়াকিবুন তাসারাত। আল্লাহ বলেন আকাশ থেকে তারকাগুলো গাছের পাতার মতো ঝরে ঝরে পড়বে। এরপরে বলেন ও ইজাল বিহারু ফুজ্জিরাত, পৃথিবীটা পানি পানি হয়ে যাবে। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, এই এক ভাগ স্থলও থাকবে না। এক গ্লাস পানির ভিতরে এক মুষ্টি লবণ যেমনি করে গলে যায়, এমনি করে পৃথিবীর এক ভাগ স্থল, তিন ভাগ জল, এই এই তিন ভাগ জলের ভিতরে কি হয়ে যাবে? গলে যাবে। গাছপালা, বিল্ডিং, একশো তালা দুইশো তালা সব একদম সরিষার সে ছোট হয়ে যাবে, চূর্ণ হয়ে হয়ে পানির সাথে মিশে যাবে, এই জমিনটা থাকবে না। এরপরে বলেন আল্লাহ কি? এরপরে বলেন ও ইজাল কুবুরু বুসিরাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কবর থেকে মানুষগুলো লাফিয়ে লাফিয়ে উঠবে, কবর থেকে লাফিয়ে লাফিয়ে মানুষ উঠবে। ওঠার পর আমরা দীর্ঘদিন পানির মধ্যে কি করব? একটি রাত, রাতটা অনেক লম্বা, পানির মধ্যে হাবুডুবু খাবো। এবার কি একটি রাত অনেক লম্বা রাত, সে সে সংক্ষিপ্তভাবে বলছি। এবার কি করবে? সূর্যটা মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে পানিটা তামার জমিন হয়ে যাবে, সূর্যের তাপে পানি তামার জমিন হয়ে যাবে। ওই তামার জমিনের মধ্যে আপনি পায়ে নিচে লাগবে পা তামার নিচে লাগবে তামার জমিনের তাপ, উপরে লাগবে সূর্যের তাপ, নাপসি নাপসি বলে চিৎকার করবেন। এমন অবস্থার মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষকে এহসান করবেন, যদিও সবাই নাফসি নাফসি বলবে, আল্লাহ আছে আমি তাদেরকে আরশে আজিমের ছায়া দিয়া রাখবো, এমন দুরবস্থার মধ্যে তাদের কষ্ট হবে না। এই অবস্থার মধ্যে কিছু লোককে আল্লাহ এহসান করবেন, তারা কারা? গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন কিছু মানুষকে এহসান করবে। এক নম্বরে এহসান করবে আল্লাহ যাদেরকে কিতাবের মধ্যে আসছে, যারা কি করে বিচারক ছিল, যারা শাসক ছিল, যারা সমাজকে নিয়ন্ত্রণ করত, যারা কি করত এই মানুষকে, মানুষের মাঝে মানুষকে কি নিয়ন্ত্রণ করত, সমাজ নিয়ন্ত্রণ করত, তাদের মধ্যে একদল মানুষের মাথায় আল্লাহ হাসরের ময়দানে, কিয়ামতের পরে হাসরের ময়দান হবে, সবাই নাফসি নাফসি বলে চিৎকার করবে। এমন অবস্থায় কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে গল্প করবে, একদল আরেক দলকে বলবে ওরা কারা, আমরা নাফসি নাফসি বলে কান্দি, তারা বসে বসে গল্প করতেছে, তারা কারা? এবার ফেরেশতারা জবাব দিয়ে বলবে তারা হলো ওরা যারা দুনিয়ার জমিনে মানুষের বিচার করত, মেল করত, বিচার করত, কিন্তু তার বিনিময় ঘুষ খাইতো না। কথা কি বুঝতে পারছেন? আমি তরিকতের কিছু আলোচনা করব, আগে শরীয়ত পরে তরিকত। আমরা আমরা কি আমরা কি ওই আমরা কি শালু মার্কা ভান্ডারি নয়, আমরা গাজাওয়ালা ভান্ডারি নয়, কলকি মার্কা ভান্ডারি নয়, আমরা কি ওই কি জডলা ভান্ডারি নয়, আমরা সালাওয়ালা ভান্ডারি নয়, আমরা গুঙ্গুরওয়ালা ভান্ডারি নয়, আমরা মসজিদওয়ালা মাইজ ভান্ডারি, আমরা মাদ্রাসাওয়ালা মাইজ ভান্ডারি, আমরা মেসোয়াকওয়ালা মাইজ ভান্ডারি, আমরা আতরওয়ালা মাইজ ভান্ডারি। আমরা কি ইঠি দান দিয়া ইঠি দান দিয়া শালু কাপড় হইরা মুত্যা ফানি লই না, এই ওই মাইজ ভান্ডারি নয়। আমরা সাদা কাপড়ের মাইজ ভান্ডারি। আমাদের ইমানও সাদা, আমাদের পোশাকও সাদা, আমাদের অন্তরও সাদা, আমাদের এবাদতও সাদা। আমরা কি মসজিদওয়ালা মাইজ ভান্ডারি? আমরা কি আমরা কি গাজাওয়ালা ভান্ডারি নয়। বন্ধুরা আমার, ভান্ডারির এক সময় এক সময় কিছু লোক ভান্ডারির দাবি করত, ভান্ডারির নামের দোহাই দিত আর গাঁজা খাইত। আমরা ওই মাইজ ভান্ডারি নয়। এই সমাজটার কি পরিবর্তন যিনি করেছেন, বাংলার জমিনে গাঁজা থেকে লাল সালু থেকে সাদা কিস্তি টুপি পরাইয়া, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, সাদা রুমাল যিনি পরাইছেন, গাঁজা কলকি যিনি কি করেছেন, গাজার কলকি যিনি প্রতিহত করেছেন, গাঁজা থেকে মসজিদমুখী করেছেন, লাল সালু থেকে সাদা পোশাকধারী যিনি করাইছেন, মাইজ ভান্ডারি নামে এই যে জগৎটা, এই বাংলাদেশে একটা কি কাফেলা ছিল, ওই কাফেলার সংস্কার যিনি করে লাল সালু থেকে সাদা বানাইয়া, আবার কি গাঁজা ছাড়াইয়া আতর লাগাইয়া মেসোয়া খাতের মধ্যে দিয়া মসজিদমুখী যিনি করে দিয়েছেন, মহান সংস্কারক তিনি হলো বাবা মঈনুদ্দিন।
গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও। মনে করো না আমরা কি ভান্ডারি, আমরা কি, আমরা ভান্ডারি, আমরা শরীয়ত মানি না। আমরা শরীয়ত মানি, তরিকত মানি, হাকিকত মানি, মারফতকে মারফতের মতো মানি, শরীয়তকে শরীয়তের মতো মানি। মারফত কইরা আবার শরীয়ত বাদ দেই না, শরীয়ত কইরা আবার মারফতকে অস্বীকার করি না। আমরা যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চারটাই মানি, কারণ আল্লাহ নবী চারটার পক্ষে, ঠিক না ঠিক? আল্লাহ নবী কয় শরীয়ত আকওয়ালি, হ্যাঁ, আল হাকিকাতু আর শরীয়ত আকওয়ালি, আর শরীয়ত কি আকওয়ালি, শরীয়ত হলো আমার কথা, আল কি আল হাকিকাতু আহওয়ালি, হাকিকত হলো আমার হাল। আমার বন্ধুরা আমার, হ্যাঁ, আর তরিকাতি আর কি, আর তরিকাতি আফআলি, তরিকত হলো আমার কাজ। আল হাকিয়া আল মারিফাতু ইসরারি, মারিফত হলো আমার গুপ্তভেদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা শরীয়ত মানি, তরিকত মানি, হাকিকত মানি, মারিফত মানি। আমরা মসজিদও মানি, খানকা মানি, আমরা মসজিদও মানি, খানকা মানি, মা বাবা মানি, মুর্শিদও মানি। মুর্শিদ দইরা মা বাবার কষ্ট দেই না, আবার মা বাবা মানতে গিয়া মুর্শিদ, আমরা মুর্শিদ থেকেও দূরে থাকি না। আমরা সব কিছু পরিপূর্ণ, এর লেগে আমরা নাম ভান্ডার, এই জন্য আমরা নাম ভান্ডার। আমাদের কাছে কোনো কিছুর কমি নাই। ওরে কি খেলা খেলে রে মাওলায়, কি খেলা খেলে, ওরে কি খেলা খেলে রে মাওলায়, কি খেলা খেলে আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি, কি খেলা খেলে আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি, কি খেল। ওরে সেই খেলা যে দেখতে যাবে সেও খোদার দিদার পাবে, সেই খেলা যে দেখতে যাবে সেও খোদার দিদার পাবে। দুজখ হারাম হবে খেদমতে গেলে বাবা, দুজখ হারাম হবে খেদমতে গেলে আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি, কি খেলা খেলে আমার গৌসুল আজম। একটু রং চা লাগবে পাবেন একটু, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি। এক জমানার সোহাব্বত হাজার বছর ইবাদত, সুবহানাল্লাহ কও। এ নিগাহে ওলি মে এক জামানা সোহবত বা আউলিয়া, এক জামানা সোহবত বা আউলিয়া বেহতর সদ সাল তাদ বেনিয়া। আল্লাহর ওলির সান্নিধ্যে যদি তুমি শায়ের লিখতেছেন, কসিদার মধ্যে শায়ের লিখে আল্লাহর ওলির সান্নিধ্যে খেদমতে যদি তুমি এক সেকেন্ড থাকো, চোখের বালিপাত্তা পরিমাণ থাকো, শত বছর নফল ইবাদতের সওয়াব তোমার আমলনামায় লেখা হবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কালামের মধ্যে লিখেছেন কি, শায়ের লিখেছেন কি লিখেছেন, এক জামানার সোহবত হাজার বছর ইবাদত সমান হবে না কবু। রোম সাহেব বলে বাইরে সমান হবে না কবু, রোম সাহেব বলে আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি কি খেলা খেলে, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি কি খেলা খেলে।
আমার বন্ধু, আমরা শরীয়তওয়ালা, আমরা তরিকতওয়ালা, আমরা হাকিকতওয়ালা, আমরা মারেফতওয়ালা। এই জন্য শরীয়তের পর্বতটা থেকে আস্তে আস্তে আমি তরিকত হইয়া আস্তে তরিকতের মধ্যে ঢুকবো। গভীর মনোযোগ। বলতেছিলাম কি, হাসরের ময়দানে এক দলের মাথায় এক দলের মাথার মধ্যে তারা আনন্দ করবে, গল্প করবে, বলবে ওরা কারা, এবারে ওদের ওরা কারা, ওরা সমাজের ওই ন্যায় বিচারক। এক নম্বরে ন্যায় বিচার করেছে, দুই নম্বরে কি তারা টাকা খায় নাই, টাকার বিনিময়ে একজনের একজনের কি অন্যায়কে ন্যায়ের ন্যায় ন্যায় বানায় নাই, ন্যায়কে অন্যায় বানায় নাই, জুলুম করে নাই, কোনো মানুষের উপরে অপবিচার করে নাই, কোনো মানুষের উপরে অপবিচার করে নাই, মানুষের প্রতি ন্যায় এবং সম ন্যায় এবং কি করেছে, ন্যায় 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 বিচার প্রতিষ্ঠা করেছে সমাজে, এবং তারা ঘুষ খায় নাই, তারা টাকা নেয় নাই, তাদের জন্য রয়েছে আরশে আজিমের ছায়া। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।